নেই, অনেকখানি খাবার খাইয়া নিছি। এবারে পেট নিয়ে হাঁটতে আমার কি যে কষ্ট হচ্ছে। এবার খাওয়া নিয়ে ভাবলে হবে না, অনেকখানি খেয়ে নিয়েছি, মনে হচ্ছে তো আজকেই টমের মতো বড় হইয়া যাবো। কিন্তু নামবো কিভাবে? আচ্ছা যাক, এই ডান্ডাটা পাইয়াই নামতে হইব। এই যা, পেটের মধ্যে একটু ঢুকাইতেছি। এই যা, নিচে তো চলে আইলাম, কিন্তু এই পেটটা নিয়ে হাঁটতে যে এত কষ্ট, এর উপর দিয়ে আমি এইভাবে লাফাচ্ছি, তোমরা তো পারবেই না আমি জানি, কিন্তু চুপি চুপি করে হেঁটে হেঁটে যাইতে হইব। আমার দোলনাতে বসে বসে একটু ঘুমাইতে হইব। হাই রে কপাল, এত খানা খাইয়া নিছি আজকে, হাঁটতে পারতেছি না, কত বড় পেট হইয়া গেছে। আমি তো আগে এত খাবার খাইতাম না, আজকে কি দুঃখ যে উঠলো আমার। এই যা, এক লাফে গিয়া এই আচ্ছা উঠে গেলাম। এবার একটু ঘুমাইতে হইব। কি যে ঘুম পাইছে, খাবার খাই একটু বিশ্রাম না করলে কি হয়? আহা রে কি আনন্দ। এরে যা, কি রে কি রে আমার ঘরে ঢুকতে আছে। আরে যা, পুরো দোলনা থেকে ফালাইয়া দিল। কে যেন একটা আসতে আছে, দেখতে হয়। এত বড় সাহস আমার ঘুমের ডিস্টার্ব করা, আজকে দেখাবো তোকে মজা। এই যা, আজকে শুধু একবার পাইয়া লই, দেখি লই আগে দূরবীন দিয়া কে আইতে আছে। আবার টম নাকি দেখতে হয়, টম আসতে পারে নয়তো অন্য কেউ আসতে পারে, তাই আগে দূরবীন দিয়ে সতর্কতাটা দেখে নেওয়া প্রয়োজন। এ কি, কেউ একটা আসছে মনে হচ্ছে আছে, কিন্তু তো চেহারাটা দেখা যাচ্ছে আছে না। এ যা, এটা তো টম। টম এগুলো কি আনছে? এরে বাবা রে, দাঁড়া রে টম, আজকে বোঝাবো তোকে মজা। হাই রাম, এ কি দেখছি আমি? টমের জিনিসপত্র সবগুলো এখানে আনছে কেন? যাক বাবা, সেকেন্ডে ঘরটাই পুড়িয়ে ফেললো। কি যে হচ্ছে, মনে হচ্ছে টম মালিকের কাছ থেকে এই ঘরটা ভাড়া নিয়েছে থাকার জন্য। এই কি আমার তো ডিস্টার্ব করবে, আমাকে অনেকখানি ডিস্টার্ব করবে।
এই যা, ঘরটা তো ভাড়া নিয়ে নিলাম, কিন্তু ঘরটার কি অবস্থা রে বাবা, কি যে আবর্জনা পড়ে রয়েছে। কিন্তু এই যা, এই দেখো এটার মধ্যে কি বালু, পুরা ঘরটাই নোংরা হইয়া রয়েছে। আমার কত কাজ, এই দেখো কতখানি বালু, কতখানি ধুল বইয়া রয়েছে জিনিসপত্রের উপর। এভাবে কি হয়? এগুলোকে পরিষ্কার করার জন্য আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই ঘরটারে পরিষ্কার করতে হলে মেশিনটার ব্যবহার করতে হবে। যা, সুইচটা তো টিপা দিলাম, এবার আমার চশমাটা লাগিয়ে মেইন মেশিনটা আনতে হবে। এবার যা, এবার দেখো এই ঘরের মধ্যে যত ধুল বালু আছে পরিষ্কার কিভাবে করি আমি। এই যা, হ্যান্ডেলটারে দিলাম টিপা। এই দেখো এবার কি করে আমি এই ঘরটারে পরিষ্কার করি। তোমরা ঘর পরিষ্কার করার জন্য এই মেশিনটা আনতে পারো। এক্ষুনি দেখবে এই ঘরটারে পুরো আনার মতো সুন্দর আমি করে নেব। শুধু দেখো, এই দেখো পুরো চকচকে রাজার বাড়ির মতন করে দিয়েছি। তাই তো বলি এই মেশিনটার কতটা শক্তি, যা পুরো দুই মিনিটেই এদিকে আমার চড়াটাও হয়ে যাচ্ছে। যা পুরো দেওয়াল দেওয়াল পুরো পরিষ্কার চকচক চকচক করছে। যাক বাবা, ঘরটারে পুরো আমি আনার মতো সুন্দর করে দেব। কালকে আমার গার্লফ্রেন্ড আসবে, পুরো ঘরটারে নোংরা থেকে একদম পরিষ্কার করতে হবে, না হলে তো হবে না গার্লফ্রেন্ড পটানো।
এইরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনি পেয়ে যান।